জ্যোতিষশাস্ত্র যেমন আপনাকে বিভিন্ন রকমের পাথরের প্রতিকার করতে বলবে, আর তেমনি জ্যোতিষশাস্ত্রে রয়েছে বিভিন্ন তন্ত্রমন্ত্রের প্রতিকার, তেমনি রয়েছে বিভিন্ন দান, বিভিন্ন গ্রহের জন্য বিভিন্ন রকম দান, আর তেমনি রয়েছে বিভিন্ন রকম গাছের শিকড় বাকড়, এবং সে ঠিক তেমনি রয়েছে বিভিন্ন আচরণিক পরিবর্তনের বিষয়। আর সেক্ষেত্রে আপনি যে রাশির মানুষ হন, আপনার নির্দিষ্ট যেমন পাথর রয়েছে, আর যেমন মন্ত্রতন্ত্র রয়েছে, তেমনি বিভিন্ন গাছও রয়েছে। যেমন আপনি যদি কখনো আপনার রাশিটিকে জানেন, অর্থাৎ আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি কোনো দিন বা কখনো যদি একটি রক্তচন্দন গাছ লাগাতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। আপনি যদি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার একটা ছাতিম গাছ, আপনার রাশির সাথে ম্যাচ করে ছাতিম গাছ, আপনি একটি ছাতিম গাছ লাগালে আপনি অত্যন্ত শুভ ফল লাভ করবেন। আপনি যদি মিথুন রাশির লোক হয়ে থাকেন, তাহলে আপনি কখনো না কখনো জীবনে একবার হলেও একটি কাঁঠাল গাছ লাগাবেন। কাঁঠাল গাছটি আপনার রাশিকে সাপোর্ট করে এবং আপনার জন্য শুভ ফল দেবে। আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি পলাশ ফুলের গাছ লাগাবেন, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেবে। আপনি যদি সিংহ রাশির লোক হয়ে থাকেন, তাহলে আপনি একটা পারুল গাছ লাগাবেন। পারুল গাছ আপনার রাশির জন্য অত্যন্ত শুভ ফল দেবে। কন্যা রাশির জাতক যদি হয়ে থাকেন, তাহলে আম গাছ অথবা আমড়া গাছ রোপণ করবেন, সেটা আপনার রাশির জন্য অত্যন্ত শুভ ফল দেবে। আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি কখনো না কখনো একটা বকুল গাছ যদি লাগাতে পারেন, তাহলে সেটা আপনার রাশির জন্য অত্যন্ত শুভ। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি বৃশ্চিক রাশির মানুষটা হচ্ছে খাদির গাছ, খাদির গাছ নামে একটা গাছ আছে, আপনি নেট সার্চ করলে পেয়ে যাবেন। এই গাছটা যদি লাগাতে পারেন, তাহলে সেটা আপনার রাশির জন্য অত্যন্ত শুভ। আপনি ধনুরাশির মানুষ হয়ে থাকলে আপনি অশ্বত্থ গাছ আমরা সচরাচর দেখতে পাই, অশ্বত্থ গাছ যদি আপনি একটা লাগাতে পারেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য অত্যন্ত শুভ হবে। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে শিশু গাছ বা শিরিষ গাছ যেটাকে বলে, এটা যদি কখনো না কখনো লাগাতে পারেন, সেটা আপনার রাশির জন্য অত্যন্ত শুভ ফল দেবে। আর কুম্ভ রাশি সাধারণত শনি দ্বারা নিয়ন্ত্রিত। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি শমী গাছ, শমী গাছটা খুব সচরাচর দেখা যায় না, আপনি নেট সার্চ করলে আর দেখতে পাবেন গাছটা অনেকটা লজ্জাবতী গাছের মতো। এই শমী গাছটি যদি লাগাতে পারেন, তাহলে আপনার সেটা অত্যন্ত শুভ ফল দেবে। একই সাথে আপনি যদি মীন রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আপনার রাশির জন্য বটগাছ অত্যন্ত শুভ। আপনি জীবনের কোনো না কোনো সময় যদি এই বটগাছটি রোপণ করতে পারেন এবং এই বটগাছটির পরিচর্যা করেন, তাহলে আপনার রাশির জন্য অত্যন্ত শুভ ফল দেবে। এক একটা গ্রহ খারাপ হলে বা এক একজন রাশির জন্য এক এক ধরনের দান সাজেস্ট করা হয়, পাথর সাজেস্ট করা হয়, মন্ত্রতন্ত্র সাজেস্ট করা হয় এবং বিভিন্ন গাছের শিকড় সাজেস্ট করা হয় এবং বিভিন্ন গাছের পরিচর্যাকেও জ্যোতিষশাস্ত্র সাজেস্ট করে থাকে। আমি এতক্ষণ যে রাশিগুলি বললাম, এই রাশিগুলো অনুসারে যদি আপনি এই গাছটি জীবনের কখনো না কখনো লাগাতে পারেন, তাহলে আপনি দেখা যাবে আপনার চলমান জীবনে অনেক রকমের সংকটের হাত থেকে রক্ষা পাবেন। এই গাছ যত বড় হবে, গাছ যত সুন্দর থাকবে, আপনার জীবনও ততটা সুন্দর থাকবে। ধন্যবাদ সকলকে।